Hello everyone, welcome to my channel. আমি সাদিয়া। তো আপনাদের সাথে আজকে ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে ভিডিও করতেছি। আমাদের সবারই পছন্দের একটা ওয়েবসাইট, যেটা ওয়েবসাইট বলেন পেজ বলেন, মানে আমাদের খুবই প্রচলিত, মানে আমরা দেখে আসতেছি সব সময়, ঘরে বাজার। ঘরে বাজার এই পেজটা একজন মানে হুজুর চালায়, আমি হুজুরই বলি। তো ওনার প্রোডাক্টগুলো সবসময় আমরা দেখে আসছি যে অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল। তবে আমি আজকে আপনাদেরকে একদম দেখাবো যেটা আসলে সত্যি না মিথ্যা। আমি হচ্ছে যে ওনাদের পেজ থেকে চিয়া সিড আর হচ্ছে তাদের মোস্ট ভাইরাল হানি নাটসটা আমি অর্ডার করছি। ওনাদের পেজে কিন্তু আরও অনেক কিছুই ওনারা সেল করে থাকে, যেমন হচ্ছে আপনাদের ঘি, অন্যান্য। তবে আমি যেহেতু অনেকটা ডায়েট ফলো করি, তার কারণে আমি আমার জন্য ডায়েটে যেগুলো ইম্পর্টেন্ট কাজে লাগে সেই রকমই অর্ডার করছি। এই দেখতে পাচ্ছেন সেই ভাইরাল হানি নাট। তো এটা একদম ইনটেক, আমি আজকেই হাতে পাইছি। তো ভাবলাম আপনাদের সাথে এটা খুলবো, আনবক্সিং করবো এবং এটা বলবো যেটা টেস্টটা আসলে কীরকম। তো দেখতেই পাচ্ছেন এখানে হইতেছে হানি দেওয়া আছে, তারপর অনেক রকমের বাদাম দেওয়া আছে। অ্যান্ড যেমনটা তারা আর কি ভিডিওতে দেখাইছে, আলহামদুলিল্লাহ আমি ওরকমটাই পাইছি। অ্যান্ড হইতেছে যে চিয়া সিড, এই হচ্ছে চিয়া সিডটা। এটা অ্যাকচুয়ালি একটা প্যাকেটে ছিল, আমি প্যাকেট থেকে খুলে আমার হচ্ছে এই কাচের বোরমে আমি সবসময় রাখি, তো সেখানেই আর কি রাখছি। এটা হচ্ছে প্যাকেটটা, আপনাদেরকে আমি যদি দেখাই, এই হচ্ছে চিয়া সিডটা। এটার মধ্যে ছিল 500 গ্রাম ছিল, আর এটা হচ্ছে 800 গ্রাম ছিল। প্রাইস ছিল এই তো 1500 টাকা। তো এইটা হচ্ছে এই যে তারা বলতেছে যে এটা USDA organic. আর আমার কাছে চিয়া সিডটাও একদম ফ্রেশ মনে হয়েছে, অনেক ঝরঝরা। মানে আপনারা যদি দেখেন এক ফোঁটা বালুও ছিল না, আমি যখন বয়রুমটার মধ্যে ঢালছি অনেক ফ্রেশ ছিল চিয়া সিডটা। আমার কাছে চিয়া সিডটা একদম 100-এ 100 লাগছে। এখন কথা হচ্ছে আপনাদের সাথে এই হানি নাটসটা আমি ওপেন করে বলবো যে এটা আসলে খেতে কেমন। তো এই তো হচ্ছে হানি নাটসটা। তো এটা আপনাদের সাথে এখন আনবক্সিং করবো। এটার প্রাইসটা তো আমি বলে দিলাম। আর চিয়া সিডের প্রাইসটা আসলে বলা হয়নি, এটা হইতেছে আপনার 1000 টাকা নিছিল 500 গ্রাম। তো প্রাইস অনুযায়ী আমার কাছে কোয়ালিটি ফুলই লাগছে বলতে পারেন। তো এটা এখন আনবক্সিং করার পালা। ভালো একটা প্যাকেজিংয়ে তারা দিচ্ছে, যখন পার্সেলটা আমার কাছে আসছে ভালো একটা প্যাকেজিংয়ে আসছে, আর সময় বেশি দিন লাগে নাই, 2 দিনের মতো লাগছে। তো যাই হোক, এই তো দেখেন এটা উপরে ইয়াটা ওপেন করে ফেলছি। এখন এটা খুলতে হবে। এটার ইয়াটা অনেক ভালো, মানে প্যাকেজিংটাও খুব ভালো।
খুলে ফেললাম। গ্রানটাও অনেক সুন্দর, মানে যেহেতু এটাতে হানি দেওয়া তার কারণে হানিরই একটা সেন্ট আসতেছে। আপনাদেরকে আমি একটু ভিতরটা দেখাই। এই হচ্ছে ভিতরের লুকটা, দেখতে পারতেছেন বাদামে ভরপুর। এখন হইতেছে খেয়ে দেখার পালা যেটা আসলে কেমন লাগে। হ্যাঁ, তো আপনাদেরকে আমি দেখাই দিলাম এটার ভিতরের লুকটা। তো আমি একটা চামচও নিয়ে নিলাম যে এটা এখন আমি খেয়ে দেখবো আসলে এটা কেমন। তো ওনারা বলে যে একদম অথেন্টিক হানি দিয়ে এটা তারা বানায় থাকে। তো দেখা যাক, আমি ট্রাই করে দেখি কেমন লাগে। কোনটা দিয়ে যে ট্রাই করি, আচ্ছা দেখি। আমার সবসময় পছন্দ হচ্ছে কাঠবাদাম। কাঠবাদামটা আগে নিয়ে দেখি কেমন লাগে। এই যে একটুখানি নিয়ে দেখলাম, বিসমিল্লাহ। আমার জামাতেও একটু পড়ছে হানির। আসলেই মজা। ওনাদের যে মধুটা ওইটা আরও বেশি মজা, দেখেন অনেকটা ভালো, আমার কাছে ভালো লাগছে এটা। আর এক বাইট নিয়ে দেখি। সত্যি অনেক মজা, আমার কাছে অনেক ভালো লাগছে। আর মধুর যেই ইয়াটা ওটা অনেক ভালো লাগছে আমার কাছে। আর বাদামগুলো অনেক ফ্রেশ লাগতেছে আমার কাছে, কোথাও আমি একটা ইয়া পাইনি। অনেকক্ষণ যাবতই বাসা আনার পর থেকে দেখতেছি ভালো ওনাদের এইটা আমার কাছে অনেক ভালো লাগছে হানি নাটস। আমি এখন একটু শুধু মধুটা ট্রাই করে দেখি। মধুটা অনেক মজা। তো এই হইতেছে আপনাদের সামনে আমি একদম রিভিউটা করলাম যে এটা আসলে কেমন খেতে। সত্যি অনেক মজা, আমার কাছে অনেক ভালো লাগছে। চাইলে আপনারা অর্ডার করতে পারেন। আমি কিন্তু আপনাদের সাথে একদম অথেন্টিক যে রিভিউটা সেটাই দিই, এবং কোনো তাদের কাছ থেকে দুইটা টাকা নিয়েও আমি দিতেছি না, বা আমি ওরকম কোনো সেলিব্রিটিও না যে আপনাদেরকে মিথ্যা সাজেস্ট করব। একদম অরিজিনালটাই সাজেস্ট করলাম। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। Thanks for watching.